সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। এই অরণখোলা পশুরহাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রাম। সেই গ্রামে কিন্তু এই পশুরহাটটি অবস্থিত। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা চাহিদা সম্পূর্ণ প্রচুর পরিমাণে কিন্তু শাহীওয়াল ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু চমৎকার চমৎকার শাহীওয়াল ষাঁড় বাচ্চা আমার সামনে উপস্থিত রয়েছে। ছোট থেকে বড় সব রকম কিন্তু ষাঁড় বাচ্চা। দর্শকের আগে কিন্তু আমাদের চ্যানেল থেকে মোস্ট একটা ভাইরাল ভিডিও, আমাদের মামুন মামার ভিডিও, সে মামুন মামার কাছে আজকে আবারও চলে এসেছি। মামুন মামা বেশ অনেকগুলো গরু, প্রায় 20-25টা কিন্তু কালেকশন করেছেন দর্শক। তো এগুলোর আজকে দরদাম সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি। মামা, এর আগের ভিডিওতে তো প্রায় 1 লাখ মানুষ দেখছে ভিডিওটা,
আমি ভিডিও টিডিও কম দিই, আমার তো ভিডিও লাগে না, আল্লাহর রহমতে এমনি হাটেই বেচা হয়ে যায় সব গরু।
হাটে একদম সেল দিয়ে দেন।
হ্যাঁ, বেচা হয়ে যায়। ওই হাটের ভিডিও থেকে অনেকজন আর খামার তেনও নিয়ে যায়। আগে ভাই কয় যে আপনার কালেকশন কবে শেষ হবে আমাকে জানান, ভিডিও কলে দেখান, দেখানোর সঙ্গে সঙ্গে নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা, তো মামা এই যে এত সেল হচ্ছে আপনার, এর কারণটা কি?
আমার এই মানুষের ভালোবাসা, আর হচ্ছে আমি তো আকাশ পাতাল দাম চাই গরু বিক্রি করে না।
আচ্ছা, একদম পাইকারি রেট,
হ্যাঁ, আজকে আমি হাটে পাইকারি রেট বলে দেবো, একদম এক ফিক্সড রেট বলে দেবো।
একদম পাইকারি রেট। আচ্ছা, তো আর গরু তো মামা একদম ভরপুর কালেকশন,
হ্যাঁ, ভরপুর কালেকশন 17টা আছে মোট। হ্যাঁ, 17টার মধ্যে 5টা গির আছে, 2টা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, ধবধবা সাদা গরু আছে।
17টা গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে তাহলে আমরা যেহেতু গরু অনেক ভালোভাবে দেখাতে লাগলে আসলে না হলেও ভিডিওটা আধা ঘন্টার বেশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি খোলা লাগবে না, এমনি যে চিনে সে এমনি নিয়ে নেবে।
হ্যাঁ, মানে ফিক্সড রেট আমরা খালি বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড রেট, আজকে ফিক্সড রেট।
আচ্ছা, তো মামা এই যে 1 নম্বরে চমৎকার একটা বাচ্চা, গলা কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন, চুটটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখার মতো একটা গরু।
হ্যাঁ হ্যাঁ, দেখার মতো গরু সবে একদম বলে দেবো, বা কোনো কাস্টমারের ভালো লাগলে নেবে।
আচ্ছা আচ্ছা, 1 নাম্বার গরু শাহীওয়াল জাতের, বয়সটা কেমন আসবে মামা?
এটা 8 মাস বয়স হবে।
8 মাস বয়স হবে।
জি জি, এটা 85,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, দামটা কেমন পড়বে? 85,000 টাকা দাম পড়বে, Fixed rate,
হ্যাঁ, ফিক্সড রেট। হ্যাঁ, এর মধ্যে সম্মান টম্মানি করা যাবে, সমস্যা নেই।
মানে আপনি সম্মাননা করতে পারবেন কিছু।
হ্যাঁ, বাচ্চা 100 বাচ্চা না হলে নেবে না, 100-এর কাছাকাছি। ভালো করে দেখেন প্রত্যেকটা করে।
আচ্ছা আচ্ছা, আর দর্শক নাভির অংশটাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে। মামা এটা আমরা একটু সাইড করে দিই।
দেন সাইড করে দিই,
2 নম্বরে চমৎকার কোয়ালিটির বাচ্চা, একই রকম।
সাইড তো করা যায় না, আপনি বাচ্চাগুলি খালি দেখান। আমার অত বিজ্ঞাপনে গরু বেচা লাগে না, আল্লাহর রহমতে এমনি বেচা আছে।
আচ্ছা, এমনি বিক্রি হয়ে যায়।
হ্যাঁ
আর সিরিয়ালের 2 নম্বরে বাচ্চা, একই রকম বাচ্চা, মানে কোয়ালিটিটাও তো একরকম মামা।
হ্যাঁ হ্যাঁ, একই রকম কালারটা একটু, ওটার একটু ডিপ কালার পাইছে, এটা একটু ভিন্ন কালার পাইছে।
আচ্ছা, এইটার বয়সটা কি একরকম হবে নাকি মামা?
হ্যাঁ, এটার বয়সও একই রকম। হ্যাঁ, দামে কম বেশি আছে।
একই রকম হবে, দামে কম বেশি হবে। আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে?
এটা ফিক্সড 76,000 টাকা।
ফিক্সড রেট 76,000।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পারলেন মামা কিন্তু ফিক্সড রেট বলে দিচ্ছে, এরপরে কিন্তু আর দরদাম করতে পারবেন না, সামান্য কিছু কথা বলে সম্মাননা করে নিতে পারবে দর্শক।
সম্মানই করা যাবে।
মামা সিরিয়ালের 3 নাম্বারে গির।
এটা হবে। গোলাপ 5টা গির আছে।
জি জি জি। তো এটা হচ্ছে গির বাচ্চা।
জি জি।
এইটার বয়সটা কেমন আসবে?
এটার দাম 85,000 টাকা আসবে।
85,000 টাকা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 85,000 টাকা কিন্তু এই সিরিয়ালের 3 নাম্বার এই গির জাতের এই বাচ্চাটা। আর সিরিয়ালের 4 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মামা,
এটাও গির বাচ্চা হবে।
এটাও গির বাচ্চা, মানে 5টার মধ্যে 1 নাম্বারটা 2 নাম্বারটা।
জি হ্যাঁ হ্যাঁ, গির, হ্যাঁ 5টা গিরের মধ্যে 2, 1 আর 2।
আচ্ছা মামা, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সও আপনার 9 থেকে 10 মাসের মধ্যে আছে। আমার কালেকশন দেয় 8 থেকে 12 মাস পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, 17টা গরু আছে।
17টা গরু। হ্যাঁ হ্যাঁ 17টা।
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে মামা?
এটার দামও 85,000 টাকা রাখছি। ফিক্সড রেট, হ্যাঁ ফিক্সড রেট।
85,000।
আজকে কম দাম করে দিচ্ছি, ফটাস ফটাস করে বেচবো।
আচ্ছা আচ্ছা, তো মামা আমরা 4টা গরু দেখাই দিলাম। 5 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি এটা জাতমান সম্পর্কে বলবেন।
হ্যাঁ এটা আপনার, এটা পাকিস্তানি বিটের সাইয়াল গরু হবে।
পাকিস্তানি বিটের শাহীওয়াল গরু, মাশাআল্লাহ বেশ উঁচু দেখতে পাচ্ছি মামা।
জি জি হ্যাঁ উঁচু।
আচ্ছা দর্শক, নাভির অংশটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার রয়েছে এবং মাটি থেকে যথেষ্ট পরিমাণে উঁচু রয়েছে। তো সিরিয়ালের এটা 5 নাম্বার বাচ্চা, কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে 1,05,000 টাকা। কারণ পাকিস্তানি বিটের গরু খুব কম পাওয়া যায়।
1,05,000 টাকা। কম পাওয়া যায়। আর এটা হাইট ওয়েটও তো অনেক বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা তো মানে সীমিত কিছু কম টম করা যাবে আর কি। হাটে তো আর একবারেই হ্যাঁ একদম কয়ে দিলে থাকে না।
আচ্ছা আচ্ছা, তো তারপরে যেটা দেখতে পাচ্ছি মামা, এটা জাতমান সম্পর্কে বলবেন।
এটাও আপনার সাইয়াল জাত, খুবই ভালো আর কি।
শাহীওয়াল জাত, একটা ভালো জাতের একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এটার বয়স ওই 10 মাসের কাছাকাছি হবে।
বয়সটা কেমন আসবে এটার মামা?
আমরা কিনে আনা জিনিস অনুমান করে বলি, কারণ আমরা তো খামারে তৈরি করি নাই, কিংবা আমাদের খামারে গায়ে গরু নাই যে তার থেকে জন্ম নিচ্ছে তা তো না।
আচ্ছা,
অ্যাকুরেট বয়স বলতে পারবো না, কিন্তু অনুমান করে বললাম 10 মাস হবে।
10 মাস হবে।
হ্যাঁ এটার দাম একই দাম 85,000 টাকা পড়বে।
দামটা কেমন পড়বে? একই দাম 85,000।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন একই দাম 85,000।
তা বাদে সম্মান টম্মানি করা যাবে, এটা আমি তো বলেছি, কারণ হাটে অ্যাকুরেট দাম থাকে না।
জি আচ্ছা আচ্ছা, তো মামা তারপরে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ 3 নাম্বার নেপালি গির, 3 নাম্বারটা, এরপরে আরো 2টা রয়েছে।
এটা 3 নম্বর নেপালি হবে। হ্যাঁ ওখানে 2টা গেছে আর একটা। জি জি
দর্শক দেখতে পাচ্ছেন 3 নাম্বার কিন্তু নেপালি গির, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ, নাভিটাও তো অনেক সুন্দর আসছে।
হ্যাঁ নাভিটা অনেক সুন্দর আছে।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে? এটার দামটা কেমন পড়বে মামা?
এটাও 85,000 টাকা দাম রাখছি। বাচ্চা খুবই ভালো, গুণগান খুবই ভালো।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এটাও কিন্তু 95,000 টাকা দাম রাখছেন।
জি জি
এখানেও সামান্য কিছু সম্মাননা করে দিয়ে দিবেন।
হ্যাঁ সম্মানী মানে দাম দর একটু করা যাবে হালকা কিছু।
আচ্ছা, তো মামা তারপর একটা ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ খুবই পার্সেন্টেজ খুবই ভালো। গরুটা শিং বাড়াইছে কত সুন্দর।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটার জাত মান সম্পর্কে একটু বলবেন মামা।
এটা যত আপনার সাইয়াল জাতি, কিন্তু এটার কালারটা কালো, আর ইংলিশ কথা তো অত বুঝো না, ব্ল্যাক মানে কালো না, ওই কালো।
আচ্ছা জি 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 জি। আচ্ছা, এটা ব্ল্যাক শাহীওয়াল।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্ল্যাক শাহীওয়াল। আর নাভির অংশটা তো চমৎকার আসছে মামা।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আপনার 10 মাস প্লাস আছে আর কি।
10 মাস প্লাস।
জি, এটার দামও 85,000 টাকা পড়বে।
দামটা কেমন পড়বে? 85,000 টাকা পড়বে।
জি,
আচ্ছা মামা, তারপরে যেটা দেখতে পাচ্ছি সুপার কোয়ালিটির একটা গরু।
এটাও একদম বলে দেবো।
হ্যাঁ একদম।
হ্যাঁ, এটার বয়স আপনার 10 মাস প্লাস আছে।
এটার বয়সটা কেমন আসবে? 10 মাস প্লাস আছে।
হ্যাঁ, আজকে সব একদমের কথা বলে দেবো, কোনো কাস্টমার নিলে নিতে পারে।
আচ্ছা, তো একদম কত এটা মামা?
এটা একদম 94,000 টাকা পড়বে।
94,000 টাকা পড়বে একদম।
হ্যাঁ, এর ভিতর আবার সম্মান টম্মানি করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, সামান্য কিছু সম্মাননা করে দিয়ে দিবেন আর কি।
জি জি জি।
আচ্ছা, তো তারপরে যেটা মামা একই রকম বাচ্চা, এটাও তো এটার জাতমান সম্পর্কে বলবেন।
এটাও আপনার শাহীওয়াল জাতের বাচ্চা,
আচ্ছা, বয়সটা কেমন আসবে?
এটারও আপনার 10 মাস বয়স হবে আর কি।
10 মাস বয়স হবে।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন 10 মাস বয়স হবে মাশাআল্লাহ। আর সুন্দর কোয়ালিটির ষাঁড় বাচ্চা, পাগুলো দেখতে পাচ্ছেন, নাভির অংশটা। আর দামটা কেমন পড়বে এটার?
এটার দাম আপনার এটাও 92,000 টাকা দাম চাওয়া, দেখা যাচ্ছে হালকা কিছু সীমিত সম্মান টম্মানি করা যাবে।
আচ্ছা, হালকা কিছু সামান্য সম্মাননা করে দিয়ে দিবেন আর কি।
জি জি।
আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি,
এটা আপনার 4 নম্বর নেপালি।
আচ্ছা 4 নাম্বার নেপালি গির, কানটাও তো অনেক বড়,
হ্যাঁ, নেপালি গির। হ্যাঁ, অনেক বড়, মাথাটাও পেছানো, খুবই দেখতে শুনতে খুবই ভালো।
মানে নেপালি গরুর যে বৈশিষ্ট্য সেটা।
হ্যাঁ, 5টা গরুর নেপালি জাতের যেটা বৈশিষ্ট্য সেটা গুণাগুণের মধ্যে আছে।
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে মামা?
এটা 1,05,000 টাকা দাম পড়বে।
1,05,000 দাম পড়বে।
জি,
আচ্ছা, তো আমার দর্শক, জি জি জি, অনেক বড় গরু।
গরুটা অনেক বড় না, দেখেন গরু, হ্যাঁ অনেক বড় গরু।
তো তারপরে যেটা দেখতে পাচ্ছি তো দেখার মতো নাভি মামা।
হ্যাঁ, দেখেন প্রত্যেকটা গরুরই দেখার মতো না, কারণ এত চাপাচাপি করে 17টা গরুটা আমার ঢোকায় হাঁটতে হবে, বুঝতে পারেন নি?
জি জি জি, তারপরেও মানে সেরাদের মধ্যে সেরা।
হ্যাঁ, সেরাদের মধ্যে সেরা।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নাভির অংশটা এবং গলা কম্বলটা, মাথাটা অল স্কোয়ার একটা বাচ্চা। বয়সটা কেমন আসবে?
এটার বয়স আপনার 12 মাস হবে আর কি।
12 মাস হবে।
জি, হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। দামটা কেমন পড়বে?
এটা 1,15,000 টাকা চাওয়া দাম।
1,15,000 চাওয়া দাম।
হ্যাঁ
আমার দর্শক কথা বলে এখানে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি মামা, এটা জাতমান সম্পর্কে বলবেন।
এটাও আপনার শাহীওয়াল জাত, খুবই ভালো। দেখেন গুণাগুণ গরু চামচুচাগুলি দেখলে তো মানুষ বুঝতে পারে।
আচ্ছা, তো এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আপনার ওই 12 মাস হবে, এখন যা আছে সব 12 মাস।
সব 12 মাস। আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে মামা?
এটার দাম রাখছি, এটাও 1,15,000 টাকা চাই।
1,15,000। এখানেও তো আমার দর্শক কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
তো তারপরে যেটা দেখতে পাচ্ছি মামা, এটা কি শাহিওয়াল জাতের না গির এটা?
এটাও আপনার শাহীওয়াল জাতের, এটা কিন না, 5টা গিরের মধ্যে 4টা অলরেডি ভিডিও চলে গেছে, আর একটা আছে।
আচ্ছা, এটা শাহিওয়াল জাতের। জি। আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে?
এটাও আপনার 12 মাস আছে।
12 মাস, মানে পুরোপুরি খামার উপযোগী বাচ্চা।
সব কটাই খামার উপযোগী বাচ্চা। আমার কাছে 17টা বাচ্চা আছে, আল্লাহর মধ্যে পার্সেন্টেজ একটু কম বেশি আছে, কিন্তু খামার উপযুক্ত।
আচ্ছা আচ্ছা, আর পিছন সাইডে তো মামা এই যে এক মুষ্টির মতো চামড়া চলে আসছে।
সবই চলে আসবে, পিছনে সামনে যান আরো লট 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 প্রত্যেকটা গরুই, কারণ আমার বাছাই করা গরু থাকে প্রত্যেক হাটে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন পড়বে মামা?
এটা 1,25,000 টাকা চাওয়া দাম।
1,25,000 চাওয়া দাম।
জি জি,
আচ্ছা, এখানে আমার দর্শক কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
তো তারপরে যেটা দেখতে পাচ্ছি মামা,
এটা অরিজিনাল নেপালি হবে আর কি, অরিজিনাল নেপালি কি।
অরিজিনাল নেপালি গির।
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা। মানে এই যে এই সে ৫ নাম্বার গির বাচ্চা।
এটাও আপনার এটা এক এক তো 100 গির, দেখছেন না মাথাটা কি সুন্দর পেঁচানো, গরুটা খুলে দেখাতে পারলে ভালো হতো, কিন্তু এত গরু, হ্যাঁ প্রচুর গরু তো 17টা গরু একভাবে তো এভাবে দেখানো যায় না।
জি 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 একদম, আসলে প্রচুর গরু। আচ্ছা, এই গিরটার কেমন দাম পড়বে?
এটাও 1,25,000 টাকা চাওয়া দাম।
১,২৫,০০০ চাওয়া দাম।
জি জি,
এখানে আমার দর্শক কথা বলে নিতে পারবে।
হ্যাঁ কথা বলে নিতে পারবে।
তারপরে আমার যে দুইটা দেখতে পাচ্ছি, এই দুইটাও কি আপনার?
এটার দাম 1,25,000 টাকা যাচ্ছে।
হ্যাঁ।
আর এই গরুটা যে ভাই নেবে দাম দর করে নিতে পারবে, কিন্তু একদম বলে দিলে তো একদম থাকে না।
আচ্ছা, আর মামা এই যে এই জোড়াটা দেখতে পাচ্ছি, জোড়াটা কি আপনার?
হ্যাঁ এই জোড়াটা আমার Holstein Friesian original।
Original Holstein Friesian.
হ্যাঁ Original.
দর্শক দেখতে পাচ্ছেন। মামা এই দামটা কি জোড়া হিসাবেই দিবেন নাকি?
হ্যাঁ জোড়া হিসাবে দিলে নিতে পারবে, আবার সিঙ্গেল নিলেও নিতে পারবে।
বয়সটা কেমন করে আসছে?
দুটার বয়সই পরে সমান।
আচ্ছা, কত মাস করে?
এটা আপনার 11 থেকে 12 মাসের মধ্যে আছে।
১১ থেকে ১২ মাসের মধ্যে।
জি, এটা জোড়া যদি কোনো ভাই লাগে 2,25,000 টাকা চাওয়া দাম।
কেমন দাম পড়বে? ২,২৫,০০০, মানে দুইটার।
জি হ্যাঁ দুইটা।
আচ্ছা, এখানেও তো কথা বলতে পারবে আমার দর্শকরা, সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ কথা বলতে পারবে, হ্যাঁ সামান্য কিছু কথাবার্তা বলে নিতে পারবে।
আচ্ছা, তো মামা এক এক করে তো আমরা ১৭, ১৮ এমন গরু দেখাইলাম আর কি। তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তাহলে বলবেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা সরজমিনে আসতে পারলে ভালো, না আসলেও আপনি ভিডিও কলের থেকে গরু নিতে পারবেন। আর সচরাচর আমি আজ 4-5 বছর ধরে একইভাবে ব্যবসা করে আসছি, আমার অ্যাড অত লাগে না। এই যে কবে অ্যাড দিয়েছেন, আল্লাহর রহমতে ওই অ্যাডেই গরু বিক্রি করে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা
সমস্যা হয় না।
আচ্ছা, তো মামা এমনি আপনি দর্শকদের মধ্যে একদম পরিচিত মুখ।
হ্যাঁ পরিচিত মুখ। আমার বাড়ি হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রামের নাম অরণখোলা।
তারপর
অরণখোলা গরুর পাশে বাড়ি এবং খামার।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা? জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
01731585845। হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে আপনাকে।
জি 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 জি,
আচ্ছা মামা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।